বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার 100 নম্বরের পূর্ণাঙ্গ সিলেবাস প্রকাশিত হয়েছে। সেই সিলেবাসের আলোকে আজকে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নৈবিত্তিক এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ বলে দিব। তো শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার যে 100 নম্বরের যেই প্রশ্নপত্রটি, সেই প্রশ্নটি যেমন হবে সেটি আগে বলছি। পরীক্ষাটি হবে 3 ঘন্টায় এবং ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ, যেখানে 25 নাম্বার, এবং এখানে 4টি করে অপশন দেওয়া থাকবে, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে এবং এটির সাথেই এক কথায় উত্তর এখানে থাকবে 10টি, 10টির জন্য 10 নাম্বার। এবং খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নাম্বার করে, এবং এখানে মোট 10টি প্রশ্ন থাকবে, 10টির জন্য 20 নাম্বার পাবে তোমরা। তারপরে গ বিভাগ, গ বিভাগের মধ্যে রচনামূলক প্রশ্ন আসবে, যেটি হচ্ছে দৃশ্যপটবিহীন। শিক্ষার্থীরা, দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো হচ্ছে যে তোমাদের যে প্রশ্নগুলোতে উদ্দীপক থাকবে না, এই প্রশ্নগুলোকে বলা হয় দৃশ্যপটবিহীন প্রশ্ন। তো গ বিভাগে এই দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে মোট 5টি এবং 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে 3টি প্রশ্নের জন্য প্রত্যেকটির জন্য 5 নাম্বার করে মোট 15 নম্বর। এবং সর্বশেষ এই প্রশ্ন কাঠামোতে গহ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন, যেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর, এবং যেখানে দৃশ্যপট বলতে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে তোমরা ক খ এর উত্তর দিবে। তো এরকম মোট 4 ক্যাটাগরিতে প্রশ্ন হবে এবং এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন, এই প্রশ্ন এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য 8 নাম্বার করে থাকবে এবং এখানে হচ্ছে 40 নাম্বার। তো এই নিয়েই তোমাদের পুরো প্রশ্নপত্রটি, আমি পুরো প্রশ্নপত্রটি একদম প্রথম থেকে একটু একটু করে দেখাচ্ছি এবং নৈবিত্তিক, গুরুত্বপূর্ণ নৈবিত্তিকগুলো এবং এক কথায় যে উত্তরগুলো সেগুলো আমি বলে দিব। তোমরা ইচ্ছা করলে এখান থেকেই তোমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর শিখে নিতে পারো। যেমন আমাদের 1 নম্বর নৈবিত্তিকটি হচ্ছে কোনটি দ্বারা জড়তা পরিমাপ করা হয়? এটির উত্তর হচ্ছে বর, বর দ্বারা জড়তার পরিমাপ করা হয়। গ্যালাক্সির ভিতর নক্ষত্ররা ঘুরপাক খায় কোন বলের জন্য? এটি হচ্ছে মহাকর্ষ বল, মহাকর্ষ বলের জন্যই গ্যালাক্সির ভিতর নক্ষত্ররা ঘুরপাক খায়। ময়লার দুর্গন্ধ ছড়িয়ে পড়ে কোন প্রক্রিয়ার মাধ্যমে? এটি হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। এবং 11 ফি নমুনা মৌলটির নিউক্লিয়াস সংখ্যা 23। এটি একটি বিশ্লেষণধর্মী প্রশ্ন। মৌলটির সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন রয়েছে? তোমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে জানবে যে এখানে মৌলটির সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকবে। তারপর হচ্ছে ফি মৌলটির পারমাণবিক সংখ্যা 11, নিউট্রন সংখ্যা 12, প্রোটন সংখ্যা 23। এটিও তোমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমরা জানতে পারবে যে এটির উত্তর হবে 1 এবং 2, মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং নিউট্রন সংখ্যা হচ্ছে 12। যেহেতু এটির নিউক্লিয়াস সংখ্যা হচ্ছে 23, তোমরা বিশ্লেষণ করে জানবা যে ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা 11 এবং নিউট্রন সংখ্যা 12। আমাদের 6 নম্বর প্রশ্নটা হচ্ছে অনেক দিক থেকেই একই রকম আচরণ করে কোনটি? এটির উত্তর হচ্ছে যে ধর্ম, এটা হ্যাঁ, অনেক দিক থেকেই একই রকম আচরণ করে কোনটি? এটির উত্তর হচ্ছে জিন এবং ক্রোমোসোম, এই দুইটি সঠিক উত্তর। তার মানে এটার সঠিক উত্তর হচ্ছে ঘ, ক যোগ খ। জেহান গ্রেগর মেন্ডেল ব্যক্তি জীবনে কি ছিলেন? তিনি ব্যক্তি জীবনে ছিলেন একজন ধর্মযাজক। 8 নম্বর হচ্ছে লিপিডের বৈশিষ্ট্য হলো ইহা পানিতে অদ্রবণীয়, তবে ইথার, অ্যালকোহল, বেনজিনে দ্রবণীয়। ইহা বর্ণ, স্বাদ ও গন্ধহীন, এর নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই। তো 8-এর উত্তর হচ্ছে এখানে 1 2 3 তিনটাই সঠিক হবে। হিমবাহ দ্বারা পরিবাহিত অবক্ষেপ জমা হয় নিচের কোনটি গঠন করে? তো 9 নম্বরের উত্তর হচ্ছে যেটি গঠন করে সেটি হচ্ছে ভূমিরূপ, ভূমিরূপ গঠন করে। তাপ ও গতিবিদ্যার জনককে? তো তাপ গতিবিদ্যার জনক শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো, বিজ্ঞানী সাদি কার্নট। তিনি হচ্ছেন তাপ গতিবিদ্যার জনক বিজ্ঞানী সাদি কার্নট। জিনের প্রতিরূপকে কি বলা হয়? জিনের প্রতিরূপকে বলা হয় এলিল, এলিল বলা হয়। তোমরা নোট করে নিতে পারো, জিনের প্রতিরূপকে বলা হয় এলিল। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন পদার্থের অণুপরমাণুগুলোর ছোটাছুটি বেশি হলে পদার্থটি তত বেশি, যদি অণুপরমাণু ছোটাছুটি বেশি হয় তাহলে ওই পদার্থটি উত্তপ্ত হবে, উত্তপ্ত হলেই অণুপরমাণুগুলো ছোটাছুটি করে। মেন্ডেলের গবেষণার পুনরাবিষ্কার করেছিলেন কে? মেন্ডেলের গবেষণার পুনরাবিষ্কার করেছিলেন কার্ল করেন্স, কার্ল করেন্স। তরল পদার্থের দৈর্ঘ্য নেই, ক্ষেত্রফল নেই, আয়তন নেই, এই তিনটির মধ্যে কোনটি সঠিক বা কোনগুলো সঠিক? সেটি হচ্ছে 1 এবং 2, মানে দৈর্ঘ্য নেই এবং ক্ষেত্রফল নেই। কারণ আমরা জানি তরল পদার্থকে যেখানে রাখা হয় সেখানেই তার আয়তন জায়গা দখল করে নেয়। বসত বাড়িতে জ্বালানি হিসেবে সিলিন্ডারে কোন গ্যাস ব্যবহার করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষাতে প্রায় সময় আসে যে আমরা যে বাসা বাড়িতে যে জ্বালানি হিসেবে যে গ্যাসটি ব্যবহার করি সেই গ্যাসটির নাম কি? ওই গ্যাসটির নাম হচ্ছে বিউটেন গ্যাস। মনে রাখবে, নোট করে রাখবে।
তারপরে 15টির পরে আমাদের 10টি এক কথায় উত্তর আসবে, যেটির নাম্বার হচ্ছে 1 করে, 10টার নাম্বার হচ্ছে 10। এবং এগুলোর উত্তর আমি তোমাদেরকে বলে দিব, তোমরা ইচ্ছা করলে ভিডিওটি পজ করে এগুলো নোট করে নিতে পারো। সবচেয়ে শক্তিশালী মৌলিক বল কোনটি? সবচেয়ে শক্তিশালী মৌলিক বল হচ্ছে সবল নিউক্লিয় বল। মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক কেমন? মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। কোন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? আন্তঃআণবিক আকর্ষণ বল শক্তি সবচেয়ে বেশি হচ্ছে কঠিন পদার্থের। পর্যায় সারণীর মাঝের মৌলগুলো সাধারণত কি প্রকৃতির? এটি পর্যায় সারণীর মাঝের মৌলগুলো হচ্ছে অর্ধধাতু আকৃতির, অর্ধ ধাতু। গ্রেগর জোহান মেন্ডেল কোন স্থানের বাসিন্দা? তিনি হচ্ছেন চেক প্রজাতন্ত্র। তিনি যে স্থানের বাসিন্দা সেটি হচ্ছে চেক প্রজাতন্ত্র। জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো শিক্ষার্থীরা তোমরা জানো যে জেনেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম বেটসন। আবার বলছি উইলিয়াম বেটসন। এবং 22 নম্বর প্রশ্নটি হচ্ছে সেলুলোজ ও পেকটিন কি তৈরিতে সাহায্য করে? সেলুলোজ ও পেকটিন হচ্ছে মল তৈরিতে সাহায্য করে। এবং তাপ সঞ্চালনের সর্বাপেক্ষা ধীর পদ্ধতির নাম কি? সবচেয়ে ধীর পদ্ধতিতে যেই তাপ সঞ্চালন হয় সেটি হচ্ছে পরিচলন পদ্ধতি। 24 নম্বর প্রশ্ন হচ্ছে বস্তুর আয়তন প্রসারণ পরিমাপ করা হয় কি দ্বারা? বস্তুর আয়তন প্রসারণ পরিমাপ করা হয় আয়তন প্রসারণ সহগ দ্বারা। আবার বলছি আয়তন প্রসারণ সহগ দ্বারা। ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে কি বলে? ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে বলা হচ্ছে চ্যুতি। আবার বলছি চ্যুতি। তো এই হচ্ছে আমাদের 25টি প্রশ্ন তোমাদেরকে বলে দিলাম, তোমরা এগুলা শিখে নিও। আমি একটু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু পড়ে শোনাই, তোমরা যাতে বাসায় এগুলো একটু অধিক গুরুত্ব দিয়ে বাসায় পড়তে পারো। এবং তোমরা বই ঘাটাঘাটি করলে বা ইতিমধ্যে বাজার বিভিন্ন গাইড বই এসেছে, এগুলো দেখলেও তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পাবে। একটি বাইসাইকেল এবং একটি মোটরসাইকেলের মধ্যে কোনটির জড়তা অধিক হবে এবং কেন? দেয়াল বা শক্ত জায়গায় জোরে ঘুষি মারলে ব্যথা পাই কেন? এটির ব্যাখ্যা বইতেই আছে। আংশিক পাতন কাকে বলে উদাহরণ দাও, এটিও বই, সবগুলোই বইতে আছে, তোমরা বইতে পাবা। পারমাণবিক বর্ণালী বলতে কি বোঝায়? তারপর হচ্ছে নিউল্যান্ডের অষ্টক তত্ত্বটি উদাহরণ সহ তুলে ধরো। একটি ক্ষারীয় ও একটি অম্লীয় যৌগমূলকের সংকেত লিখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে হোমোজাইগাস জিনোটাইপ বলতে কি বোঝায়? আমাদের শরীরের পুষ্টি উপাদান কয়টি ও কি কি? পদার্থের অভ্যন্তরীণ শক্তি বলতে কি বোঝায়? জারণ বলতে কি বোঝায়? এগুলো সবই তোমাদের বইতে আছে, একটু ঘাটাঘাটি করলেই তোমরা পাবা। তো এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে তোমরা পাবা। তারপর হচ্ছে গ নম্বর, গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটি হচ্ছে দৃশ্যপটবিহীন, যেখানে তোমাদের উদ্দীপক থাকবে না।
এখান থেকে মোট তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা 5 নাম্বার করে পাবে। আমি একটু কয়েকটি প্রশ্ন তোমাদেরকে পড়ে শোনাই যাতে তোমরা প্রস্তুতি নিতে পারো। যেমন নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো, ভরবেগের পরিবর্তনের হার কিভাবে হিসাব করে ব্যাখ্যা করা হয়, করতে হয় ব্যাখ্যা করো। তারপর হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলতে কি বুঝো ব্যাখ্যা দাও। চিত্রগুলো লক্ষ্য করে, এখানে কয়েকটি চিত্র দেওয়া আছে, এই অণুগুলোর চিত্র দেওয়া আছে। চিত্রগুলোর মধ্যে কোনটির আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি এবং কেন, সবচেয়ে বেশি আন্তঃআণবিক শক্তি বেশি কেন সেটি তোমরা ব্যাখ্যা করবে। এটি তোমাদের বইতে সুন্দর ব্যাখ্যা আছে। তারপরে 3 নম্বর যেই প্রশ্নটি দেওয়া আছে এখানে সেটি হচ্ছে ডোবেরাইনের ত্রয়ী সূত্রটি লিখো এবং এখানে 3টি মূল্য দেওয়া আছে এবং এই ত্রয়ী সূত্র মেনে চলে এটির পরমাণুর ভর যদি এত হয় তাহলে আর মূল্যটি চিহ্নিত করো। তারপর হচ্ছে সংকর জীব বলতে কি বুঝো, মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন। তারপরে 5 নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগ কি, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বর্গাকার একটি তামা ও একটি ইস্পাতের ফাতের প্রতিটির ক্ষেত্রফল 9 মিটার স্কয়ার, তাপ দিয়ে ইস্পাতের ফাতের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস ও 50 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করায় ক্ষেত্রফল 9.012024 মিটার স্কয়ার হলে তাপমাত্রা বৃদ্ধি করে তামার পাতটিকে ইস্পাতের উপর সমপাতিত করা সম্ভব হবে কি, গাণিতিক বিশ্লেষণ। এটি একটি অঙ্ক দেওয়া আছে এখানে, এটি তোমাদের ব্যাখ্যা করতে হবে। তো এখানে মোট 5টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 5 নাম্বার করে। এবং আমাদের সর্বশেষ যে বিভাগ সেটি হচ্ছে ঘ বিভাগ, রচনামূলক, যেটি হচ্ছে তোমার দৃশ্যপট নির্ভর। আমাদের আগেরকার যেই সৃজনশীল থাকতো, তবে ওই সৃজনশীলের মধ্যে ক খ গ থাকতো, তবে তোমাদের এখানে যে প্রশ্নগুলো এখানে শুধু ক এবং খ থাকবে এবং ক এর জন্য 3 মার্ক আর খ এর জন্য 5 মার্ক, মোট 8 মার্ক একটি প্রশ্নের জন্য। তো এখানেও তোমাদের ফার্স্টটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রবাবলি 60টি প্রশ্ন থাকবে এখানে। তোমরা একটু এক নজরে প্রশ্নগুলো দেখে নাও বাসায় প্র্যাকটিস করার জন্য। আমি একটু স্ক্রল করছি। যেমন এখানে দেওয়া আছে 400 নিউটন বল 500 কেজি ভরের গাড়ির উপর 60 সেকেন্ড ক্রিয়া করে 60 সেকেন্ড পর বল অপসারণ করলে গাড়িটি থেমে যায়। ক নম্বর প্রশ্ন হচ্ছে গাড়িটির ভরবেগের পরিবর্তন নির্ণয় করো, দৃশ্যপটের বল অপসারণ করায় গাড়িটি কি কি কারণে থেমে গেল বিশ্লেষণ করো। হ্যাঁ, একইভাবে এখানে আমাদের 2 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, একটি আয়তাকার ব্লকের তলদেশের ক্ষেত্রফল 25 সেন্টিমিটার স্কোয়ার। ব্লকটিকে পানিতে নিমজ্জিত করলে পানির উপরিতল হতে ব্লকের উপরের ও তলদেশের গভীরতা যথাক্রমে 15 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, পানির ঘনত্ব 1000 কেজি মিটার পার কিউব। ক নম্বর হচ্ছে ব্লকের নিম্নতলে পানি কি পরিমাণ বল প্রয়োগ করবে। খ নম্বর হচ্ছে দৃশ্যপটের ব্লকটি দ্বারা অপসারিত তরলের ওজন তরলের প্লাবতার সমান, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, এই উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে এবং এখানে প্লাঙ্কের ধ্রুবক দেওয়া আছে।
সেখান থেকে তোমাদের ক এবং খ এর সমাধান করতে বলছে। 4 নম্বরে একটি বড় উদ্দীপক দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবে এবং সেখান থেকে ক এবং খ এর উত্তর করবে। 5 নম্বরে বলা আছে শিক্ষক ছাত্রদেরকে মেন্ডেলের সূত্রগুলোর বোঝানোর জন্য এক জোড়া বিপরীত লক্ষণযুক্ত বৈশিষ্ট্য নিয়ে কাজ করছিলেন। ছাত্রদের কাছে বিষয়টি দুর্বোধ্য মনে হলে তিনি চিত্রের মাধ্যমে বিষয়টি বোঝানোর চেষ্টা করলেন। দৃশ্যপটটি মেন্ডেলের কোন সূত্রের ইঙ্গিত করছে? উক্ত সূত্রের মাধ্যমে ফিনোটাইপ নির্ণয় করা সম্ভব কিনা আলোচনা করো। মটরশুঁটি উদ্ভিদের লম্বা ও খাটো বৈশিষ্ট্য সমেত সংকরায়ন ঘটলে F2 বংশধরের 3:1 অনুপাতটির দৃশ্যপটের আলোকে চিত্রসহ ব্যাখ্যা করো। তারপরে আমাদের কোভিড-19 নিয়ে একটি প্রশ্ন, উদ্দীপক নিয়ে একটি প্রশ্ন দেওয়া আছে এবং সর্বশেষ এখানে 7 নম্বর যে সৃজনশীল, এখানে উদ্দীপক দেওয়া আছে, 3টি চিত্র দেওয়া আছে, সেখান থেকে তোমাদের এই প্রশ্নটি সমাধান করতে হবে। তো এইভাবেই তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের যে প্রশ্নপত্রটি এই ক্যাটাগরিতে হবে। তোমরা পুরো প্রশ্নপত্রটি একবার দেখে নিজেদেরকে একটু যাচাই করে নাও যে এই টপিকগুলো সম্পর্কে তোমাদের ধারণা আছে কিনা। যদি ধারণা না থাকে অবশ্যই তোমরা দ্রুত এগুলো শিখে নিবে। আশা করি সবাই ভালোভাবে পড়ালেখা করলে পরীক্ষায় ভালো করতে পারবে। আমি খুবই অল্প সময়ের মধ্যে পুরো প্রশ্নটি যদি আমি একবার একটু রিভিশন করি, যে তোমাদের প্রশ্ন কাঠামোটি হবে 4টি ভাগে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। তোমরা দেখলে যে ক বিভাগ হচ্ছে নৈবিত্তিক অংশ, যেখানে তোমাদের 15টা নৈবিত্তিক থাকবে এবং এক কথায় উত্তর আসবে 10টা, মোট হচ্ছে 25। খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেখানে 10টি প্রশ্ন, যার নাম্বার হচ্ছে 20, 10 দুগুণে 20 করে 2 নাম্বার করে 20 নাম্বার। এবং গ বিভাগ হচ্ছে রচনামূলক, যেটা হচ্ছে দৃশ্যপটবিহীন, যেখানে কোনো উদ্দীপক থাকবে না। এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা 5টি থেকে 3টির উত্তর দিবে, প্রত্যেকটির মার্ক হচ্ছে 5, মোট 15 নাম্বার এখানে। এবং সর্বশেষ যে বিভাগ সেটি হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক দেওয়া থাকবে এবং এখানে তোমাদের 60টি প্রশ্ন দেওয়া থাকবে, 60টি থেকে তোমরা 5টির উত্তর দিবে এবং প্রত্যেকটি নাম্বারের জন্য, প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা পাবে হচ্ছে 8 নাম্বার, 5 8 40 নাম্বার। এখানে মোট এভাবেই মোট 100 নাম্বারের একটি পূর্ণাঙ্গ পরীক্ষা হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।